একজন বিবাহিত পুরুষের দুইটা বউ থাকা উচিত। ঠিকই শুনেছেন, একজন বিবাহিত পুরুষের দুইটা বউ থাকা উচিত। ভাইরে, ভাবছেন যে আমার মাথায় কোনো সমস্যা হলো কিনা, পাগলের প্রলাপ কেন বকছি? কিন্তু একটু ডিপলি ভাবেন, আমি না কোনো পাগলের প্রলাপ আপনাদের সামনে বলছি না, একদম বাস্তবতা আপনাদেরকে তুলে ধরছি। এই কথার গভীরতা অনেক বেশি, একটু ডিপলি ভাবেন তাহলে বুঝতে পারবেন আমি কেন এই কথাটা বলছি, কেন বারবার বলছি একটা বিবাহিত পুরুষের দুইটা বউ থাকা উচিত। এখন একজন পুরুষ তার ঘরে বউ থাকার পরেও যদি আরেকটা বিয়ে করে বউ ঘরে নিয়ে আসে, আমার কাছে মনে হয় ওই পুরুষের আর যাই হোক চরিত্রটা খারাপ নয়। আর এটা আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি। আমার কাছে এটা মনে হয়, এজন্য আমি আপনাদেরকে এটা শেয়ার করছি। আর আমাদের যে অসুস্থ একটা পরিবেশ আছে, অসুস্থ একটা সমাজ আছে, আমাদের এই অসুস্থ সমাজে একটুখানি শুধু খোঁজ নিয়ে দেখেন, এরকম শত শত পরিবার আছে, শত শত দম্পতি রয়েছে যে পুরুষ তার ঘরে বউকে রেখে বাইরে পরনারীর সাথে প্রেম করছে, সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, অন্য নারীর প্রতি নিজেকে জড়িয়ে ফেলছে পুরুষ। ঘরে কিন্তু তার সুন্দরী বউ রয়েছে, কিন্তু তারপরেও তার হচ্ছে না, সে বাইরের মেয়েদের সাথে নিজেকে জড়িয়ে ফেলছে। এর মানেই সেই মানুষটা পরকীয়াতে জড়িয়ে পড়েছে, ওই পুরুষটা পরকীয়া করছে। আচ্ছা, এই ক্ষেত্রে কি একটা পুরুষের চরিত্র ভালো এটা বলা যায়? আপনারা বলতে পারবেন? আমার মন কি বলে জানেন, যে পুরুষ ঘরে বউকে রেখে অন্য বাইরের নারীর সাথে পরকীয়া করে, ওই পুরুষের মতো বেহায়া, ওই পুরুষের মতো চরিত্রহীন পুরুষ আর একটাও থাকতে পারে না। আর এইদিকে ভিডিওর শুরুতে আমি যে কথাটা বলেছি, একটা পুরুষের দুইটা বউ থাকা উচিত। এখন একটা পুরুষ সে ঘরে বউ রেখেছে, বউ আছে, তারপরেও তার মনে হয়েছে ওই মেয়েটাকে তার ভালো লেগেছে, সে সংসার করতে চায় ওই মেয়েটার সাথে, আবার তার প্রথম স্ত্রীকেও রাখতে চায়। ছেলেটা যদি মন খুলে এই কথাটা বলে তার প্রথম স্ত্রীকে, প্রথম স্ত্রী কষ্ট পাবে, এটা ঠিক। কোনো মেয়েই চায় না তার স্বামী আরও একটা বিয়ে করুক, এটা কোনো মেয়েই চায় না, এটা কিন্তু অনেক সত্য একটা কথা। কিন্তু তারপরেও পুরুষের মন যদি অন্য একটা নারীর দিকে চলে যায়, সেক্ষেত্রে যদি সে বিয়ে করতে চায়, আমার মনে হয় ওই পুরুষটা বিয়ে করলে ওই পুরুষের চরিত্র খারাপ বলা যায় না, কারণ সে সত্যিটা বলেছে, তার স্ত্রীর সাথে শেয়ার করেছে, সে বিয়ে করতে চায়, তার আরেকটা বউ লাগবে, সে সত্যিটা বলেছে। আর আমাদের সমাজে কিছু মানুষ কি করে, পুরুষ যদি দুইটা বিয়ে করে ওই পুরুষ খারাপ, ওই পুরুষের চরিত্র খারাপ। আরে ভাই, পুরুষ যদি নিজের টাকা দিয়ে ইনকাম দিয়ে যদি সে দুইটা তিনটা চারটা বউ যদি পালতে পারে, তাহলে তোমার সমস্যা কি? তার তো চরিত্রের সমস্যা নাই। এখন কোনো মেয়ে যদি অন্য দুই তিনটা বউ বা সতীনের সাথে যদি সংসার করতে না পারে, না চায়, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এখানে কথা হচ্ছে, একটা পুরুষের যদি ইনকাম সোর্স থাকে, সে যদি দুইটা বউ পালতে পারে, অবশ্যই সে বিয়ে করতে পারে। এক্ষেত্রে তার চরিত্রের দিকে কখনো আঙ্গুল তোলা যায় না, কারণ তার চরিত্র সলিড, তার চরিত্র কখনো সমস্যা নাই।
আর আমাদের সমাজ কি পরকীয়া করতেছে, ঘরে বউ রেখে অন্য নারীর সাথে লুতুপুতু করছে বাইরে, সেখানে কোনো সমস্যা নাই, সেখানে ঘরে বউরা খুব ভালোভাবে স্বামীকে নিচ্ছে। কিন্তু যদি বিয়ের কথা বলে, স্বামীকে ডিভোর্স করবো, স্বামীকে মারবো, স্বামীকে এই করবো এই করবো। আরে ভাই, পরকীয়া করলে সমস্যা নাই, বিয়ে করলে সমস্যা। আমাদের এটা হলো অসুস্থ সমাজ। পরকীয়া ভাই খুবই খারাপ জিনিস। হ্যাঁ, একটা পরকীয়া সুন্দর একটা সংসার নিমিষের মধ্যে ভেঙে ফেলতে পারে। তাই এই রাস্তাতে দয়া করে কেউ হাঁটবেন না। যদি আপনার বিয়ে করতে হয়, আপনি আপনার স্ত্রীর সাথে শেয়ার করেন, আপনার মূল সমস্যাটা খুলে বলুন। আর এটাই যে পুরুষের চরিত্র নিয়ে খুব সহজে কথা বলা ঠিক না। ভিডিওটা কেমন লাগলো আর আপনাদের মতামত কি এই ব্যাপারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।